আসসালামু আলাইকুম, Best Collection House আবারও চলে এসেছে আজকের ভিডিওতে ডিসকাউন্ট প্রাইসে একটি প্রোডাক্টের আপডেট নিয়ে। এটা হচ্ছে মানজিয়া বোরকা, আমাদের আউটলেটের টপ সেলিং একটি প্রোডাক্ট, 3 পার্টের একটি সেট। আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন 200 টাকা ডিসকাউন্টে মাত্র 2800 টাকায়। আমরা আমাদের আউটলেট থেকে আমাদের যে কোনো প্রোডাক্ট নিজেরা ভিডিও করে সেল করে থাকি। আউটলেটের ইজি লোকেশন ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নাম্বার আউটলেট। আমরা মোটেও বাসাবাড়ি থেকে সেল করছি না, আমাদের লোকেশন রয়েছে এবং লোকেশন থেকে কিন্তু আমরা এইভাবে ভিডিও করে প্রোডাক্ট সেল করি। অবশ্যই আজকের এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন, মানজিয়া বোরকার সম্পূর্ণ ডিটেলস আপডেট পেয়ে যাবেন আজকের এই ভিডিওতে। দেখিয়ে দিচ্ছি শুরুতে এটার উপরে থাকা 4 পার্টের গর্জিয়াস একটি ক্যাপ, যেখানে আপনার ফ্রন্ট সাইডে দুইটা লেয়ার পাবেন, ব্যাক প্যানেলে দুইটা লেয়ার পাবেন। এই প্রত্যেকটা লেয়ারের মধ্যে সাইজে একটি ডিস্টেন্স আপনারা পাবেন। ফ্রন্ট সাইডে একটা কাট করা থাকবে, প্রত্যেকটা লেয়ারে হ্যাম কোয়ালিটি চাপ সেলাই থাকবে, শুধুমাত্র শোল্ডারটুকু সুইং করা থাকবে, বাকি সম্পূর্ণটা সুইংলেস। এখানে চমৎকারভাবে আপনার বাটারফ্লাই পেয়ে যাবেন এবং থাকবে লুফ, লুফের মাধ্যমে ইনারের সাথে এটাকে অ্যাটাচ করে রাখতে পারবেন। দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা, সাইজ 4টা করে অ্যাভেলেবেল, 50, 52, 54 এবং 56। দেখিয়ে দিচ্ছি আনুষঙ্গিক পার্ট, এটার সাথে থাকবে একটি গ্রাউন্ড, যেটা 300 ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড। আমাদের প্রোডাক্ট সম্পর্কে যে কোনো ডাউট আপনারা নিজেরা এসে গুণগত মান চেক করে একদম ক্লিয়ার হয়ে তারপরে পারচেস করবেন। যেহেতু আমরা বাসাবাড়ি থেকে না, আমাদের আউটলেট থেকে সেল করছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গ্রাউন্ডটা, গ্রাউন্ডের ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল মিলিয়ে হচ্ছে 300 ইঞ্চি ঘের। দেখতে পাচ্ছেন এটা বডি হচ্ছে ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের। এখানে লুফ থাকছে বডি ফিটিং এর জন্য, হাফ বডি পর্যন্ত আপনারা জিপার পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার কিন্তু এখানে থাকছে, দেখতেই পাচ্ছেন প্রিমিয়াম ফেব্রিক্সের। আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন দুইটা গর্জিয়াস বাটন এবং এখানে রাফেলও কিন্তু চমৎকারভাবে স্লিপসে দেওয়া থাকবে। এই গর্জিয়াস গ্রাউন্ডটা থাকবে এটার সাথে এবং থাকবে হচ্ছে সেম ফেব্রিক্সে তৈরি করা 3 পার্টের একটি নেকআপ সেট, যেটা খুবই লং একটি নেকআপ সেট। আমি দেখিয়ে দিব আপনাদের এটার মেজারমেন্টটা। এটা হচ্ছে 3 পার্টে তৈরি করা একটি নেকআপ সেট। ফ্রন্ট সাইডে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন বক্স আকারের একটি নোজ নেকআপ থাকবে এবং ব্যাক প্যানেলে লং দুইটা লেয়ার থাকবে। এই লেয়ারের একটি লেয়ার যদি আপনারা সামনে এনে রাখেন তাহলে কিন্তু চোখ ঢেকে ওটাকে খাস পর্দা হিসেবে আপনারা মেনটেন করতে পারবেন। দেখতে পাচ্ছেন যথেষ্ট লং সাইজের দুবাই চেরি ফেব্রিক্সের 3 পার্টের এই নেকআপ এবং 4 পার্টের ক্যাপ এবং 300 ইঞ্চি গ্রাউন্ড সহ কিন্তু 3 পার্টের এই মানজিয়া বোরকাটা আমরা দিচ্ছি অনলি মাত্র 2800 টাকায়। 200 টাকা ডিসকাউন্টে মাত্র 2800 টাকায় আমাদের কাছ থেকে এই মানজিয়া বোরকাটা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে নিজেরা হোম ডেলিভারির ক্ষেত্রেও চেক করে পারচেস করতে পারবেন। আমাদের আউটলেটে এসে তো অবশ্যই নিজেরা দেখে শুনে পারচেস করতে পারবেন। অনলাইন অর্ডারের ক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা 80 টাকা, আউটসাইড ঢাকা 150 টাকা এবং আপনাদের অ্যাড্রেস সেন্ড করে অর্ডারটা কনফার্ম করবেন। প্রোডাক্টের একটা টাকা আমরা অগ্রিম নিচ্ছি না, প্রোডাক্ট হাতে যাবে যেভাবে আমরা ভিডিওতে দেখিয়েছি সেমভাবে আপনারা গুণগত মান চেক করে পার্ট টু পার্ট সবগুলো ঠিক থাকলে তারপর হচ্ছে ডেলিভারি ম্যানকে আপনারা প্রোডাক্টের প্রাইসটা দিয়ে দিবেন এবং প্রোডাক্টটা রিসিভ করবেন। যারা আউটলেটে আসবেন আবারও বলছি ইজি লোকেশন ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশে 76, 77 এবং 78 নম্বর আউটলেট। দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা ইউনিক ভাইরাল হুডিসের আপডেট নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।